আর কেমন ভিড় একবার চারপাশে ক্রাউডটা দেখি নাও। গাইস, সবার প্রথম তো আমার এখন ভালো জায়গা চলে আসলো, আর এটা থেকে আমার সিনেমা করা এইভাবে। যাও গাইস, ফাইনালি আমার সিনাসিনি কমপ্লিট। তো যা হোক গাইস, আজি আর এখন নয়া ব্লগ, আর অনেকদিন পর ব্লগত আসিনু। আর মোর লগত আছে দেব, অভিজিৎ, সুমিত। তো এই চারজনে বলতে গেলে আজি যাবো আমার আমবাড়ির যে কত নদী আছে ওটা স্নান করবা, আসলে পূজা টুজা দিব, স্নান টিনান করবো। আর আমবাড়ি কতওয়া নদী যায় দেখা আছে। আর ভিড় ভাই অনেক ক্রাউড, ভিড় বলতে গেলে ফোন কোনো অনেকজনক, তো ভিড় অনেক পরিমাণে আছে। আর জাস্ট আমার পার্টির লোক দেখি নাও, এই চারজনে আর একখান বাইক, একখান বাইকে সবাই যাবো। ফোন কোনো চ্যানেল বলে আসিবে নাকি নেগেবা, তো দেখা যাক, যা দেখা যাচ্ছে। হ্যাঁ গাইস, টাটা। তো যাও গাইস, আমার ফাইনালি পৌঁছে গেছি। আর একবার এই পাশের ক্রাউডটা দেখো, আর এখানে অভিজিৎ আছে। অভিজিৎ, এই সিনাবো কত এনজয় নিয়ে সিনাবো?
Full enjoy.
Full enjoy বলতে গেলে গাইস, বছরে একটা দিনই আছে আমার এদিকের মেলাটা। বলতে গেলে আগেবার মেলা হয়েছিল, এবার মেলা হবে না, জাস্ট দোকান পাশান লাগাইছে। আর গাইস, মেলা বলে কারণ আলাদা রকম ফিলিংটা আমার বাড়ির বগলত কি,
আমবাড়ি মেলা সবাই আসিবেন, দেখিবেন কেন মেলারা বড় সড়ো মেলা এটা,
কিন্তু এবছর হবা নাই, খালি দোকান পাশান।
এবছর হবে না।
হ্যাঁ হ্যাঁ। আর কেমন ভিড় একবার চারপাশে ক্রাউডটা দেখি নাও। দেব, তুই কিছু কব রে? সুমেত, তুই কিছু কব রে?
তো চলো গাইস, স্নান করতে না এখানে আগত ভালো বলতে গেলে জায়গা খুঁজিনি, তারপরে স্নান করবো, তারপরে তোমার দেখা হবে একবারে।
তো যাও গাইস, সবার প্রথম তো আমার এখন ভালো বলতে জায়গা চলে আসলো, আর এটা থেকে আমার সিনেমা করা এইভাবে দেখো, জল দেখো, হ্যাঁ তো লেখা দেখো। ব্রো, এবার আছে আর একটা ব্রো। কি রে, স্নান কুছেন দিবেন কি দিবেন? গক গক দিবেন? গক দে তো একটা দেখা দে তোমার পাবলিক লাগ।
<laughs>
চেংড়া খুব খাইছে। চলো গাইস, স্নান করছি, তারপর দেখা হচ্ছে।
I am dying now. She's happy now. This is our voice. We don't have choice.
তো যাই হোক গাইস, ফাইনালি আমার সিনাসিনি কমপ্লিট। আর দেখা পাচ্ছেন অভিজিৎ গো, মুই আর এ দেব, সুমিত। তো সিনাসিনি কমপ্লিট, এলা যাবো আমার পূজা দিবা জাস্ট মন্দিরত। তো চলো, ওটা দেখা হচ্ছে। হ্যাঁ, ওটা দেখা হচ্ছে নাকি? হ্যাঁ, সিনাসিনি একদম কমপ্লিট হয়ে গেছে। যাই হোক গাইস, ফাইনালি এই তো ধূপকাঠি আর মোম এই পাশে দোকান থেকে নিয়ে নিল। আর এই অঞ্চলের ভিতরে একটা মূর্তি আছে, ওটা পূজা। যাও গাইস, পূজা টুজা দিয়ে আসিনু, হামার খিচুড়ি খাবা। আর খিচুড়ি খাওয়া দাওয়া দেখা হচ্ছে, এই দেখো খিচুড়ি।
তো যাও গাইস, এবছর যেহেতু মেলা হবে না, এর আগের বছর চেষ্টা করি মেলার ভিডিও আনিবার, এই আমবাড়ি মেলা। তো আজকের ব্লগ এটাতে ভালো লাগলে like, comment, share and subscribe করে দিন।